আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রংপুরের বিশাল বড় একটা সূর্যমুখী বাগান। পাশাপাশি এখানে কিন্তু গ্লাডিওলাস থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের ফুল আপনি দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনারা রংপুরের এই বিশাল সূর্যমুখী বাগান কোথায় গেলে পাবেন, কিভাবে যাবেন, সব কিছু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই বাগানটা কিন্তু বিশাল বড় একটা বাগান এবং এই বাগানে এত পরিমাণে সূর্যমুখী ফুল ফুটে আছে যে আপনি যখন এখানে যাবেন আপনি নিজেই এই বাগান দেখে মুগ্ধ হয়ে যাবেন। আচ্ছা, আপনাদের কাছে একটা কোশ্চেন করি, এই যে সাদা ফুলটা দেখলেন, এই সাদা ফুলগুলো কিসের ফুল বলতে পারবেন? আচ্ছা, যারা বলতে পারবেন না তাদের জন্য সমস্যা নেই, ওগুলো হচ্ছে মূলার ফুল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। দেখতেই পাচ্ছেন একটা বিশাল বড় সূর্যমুখীর বাগানে আসছি। আজকে আমরা এই সূর্যমুখীর বাগানটা ঘুরবো, পাশাপাশি এটা লোকেশন কোথায় সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই সূর্যমুখী বাগানটা কিন্তু রংপুর শহর থেকে খুব একটা দূরে না, রংপুর শহরের খুব কাছাকাছি অবস্থিত। আর এখানে বর্তমানে কেবলই ফুল ফুটছে, পাশাপাশি গ্লাডিওলাস আছে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফুল আপনি এখানে গেলে দেখতে পারবেন, সেটা আমি ভিডিওর আগেই বলছি। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাইয়া এটার লোকেশন কোথায়? লোকেশন বলার আগে একটা জিনিস বলে রাখি, যারা এখানে যাবেন এই জায়গায় যে ফুলগুলো দেখবেন ফুলগুলোর সঙ্গে ছবি তুলবেন, বাট ফুলগুলো কেউ নষ্ট করবেন না, কারণ হচ্ছে এগুলো অনেক যত্ন সহকারে চাষ করা হয়। আমি যখন গেছিলাম তখন অনেকেই এখানে ছবি তুলতেছিল, কেউ কিন্তু ফুল নষ্ট করেনি বা কাউকে আমি ফুল নষ্ট করতে দেখিনি। তো আপনারা এই ভিডিও দেখে যারা যাবেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, এটার লোকেশন বলা যাক। এটার লোকেশন হচ্ছে রংপুর বুড়িহাট রোডে। আপনি রংপুর বুড়িহাট চলে যাবেন, রংপুর বুড়িহাটে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের ভেতরেই হচ্ছে এই ফুলের যে আপনার বাগান সেটা। এখন কথা হচ্ছে এখানে গেলে কি আপনাকে টিকিট দিতে হবে বা এখানে আপনি যদি প্রবেশ করতে চান আপনাকে আটকানো হবে কিনা বা বাধা দেয়া হবে কিনা, এই রকম কোনো কিছুই নাই। আপনি যদি যত্ন সহকারে ছবি তুলে চলে আসেন, ফুল নষ্ট না করে, আপনাকে কোনো কিছুই বলা হবে না। তো আমার মনে হয় যারা এখানে যেতে চান যেতে পারেন, বাট ফুল নষ্ট করবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।